আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আজকে আমরা যেই টপিকটা নিয়ে কথা বলবো খুবই ইন্টারেস্টিং, সেটা হচ্ছে দেখো যে বর্ণ পরিবর্তনের পিএইচ, এটা হচ্ছে আমরা খুব সুন্দরভাবেই শিখে নেব। তো মেইনলি এখন যেটা জানা লাগবে, দেখো এটা হচ্ছে আমার একটা স্কেল, এটা হচ্ছে একটা স্কেল, এটা হচ্ছে মাঝ বরাবর। আমরা যদি দুটা দল থাকে, যদি আমরা মাঝ বরাবর থাকি, সেটা হচ্ছে আমার নিরপেক্ষ। যেই তাহলে আমরা অম্লীয় আর ক্ষারীয় দেখবো। দেখো অম্লীয় হচ্ছে আমাদের অ্যাসিড আর বেজ মানে হচ্ছে আমাদের ক্ষারীয়, আর যেটা হচ্ছে নিউট্রাল সেটা হচ্ছে নিরপেক্ষ। দেখো যদি আমাদের পিএইচ যদি সেভেন হয়, যদি পিএইচ সেভেন হয় তাহলে সেটা হচ্ছে নিরপেক্ষ, নিরপেক্ষ। এখন এখন আমরা আরেকটা জিনিস এখান থেকে আমি আমরা তো বলতে পারি যে যে যদি তুমি জারণ মান বের করো, যদি তুমি জারণ মান বের করো সেটার সেটার জারণ মান যদি তিনের নিচে হয়, আবারও বের করতেছি, যদি সেটার জারণ মান তিনের নিচে হয় সেটা হচ্ছে আমার নিরপেক্ষ অক্সাইড। তো এখন হচ্ছে আমাদের যে পিএইচ সেভেন, আবার জারণ সংখ্যা যদি তিনের নিচে হয় সেটা হচ্ছে আমাদের যে নিরপেক্ষ। এখন দেখো এই সাতের চেয়ে যদি আমাদের কম হয়, কম হলে আর বেশি হলে আমরা এটাকে একটু মনে রাখবো। যদি সাতের চেয়ে কম হয় সেটা হচ্ছে আমাদের অ্যাসিড বা অম্লীয় মাধ্যম, আর যদি যে সাতের চাইতে বেশি হয়, যদি সাতের চেয়ে বেশি হয় যে সেটা হচ্ছে আমাদের বেস বা যে ক্ষারীয়। এখন আমরা যেই ছন্দটা তো লিখেছি যেই সেটা থেকে দেখব। ফারিয়ার থাই কফিটা ব্রো লিটন মামা, মানে তার ভাই লিটন মামা, মানে মামাকে সে বন্ধু বানাইছে যে ব্রো ব্রো লিটন মামা থাইল্যান্ড থেকে পাঠিয়েছে। কি পাঠিয়েছে? থাই কফিটা, থাই কফিটা। দেখো এই যে যে থাই, এই যে যে ফাদিয়া হচ্ছে ফেনলফথেলিন, ফেনলফথেলিন, আর থাই দেওয়া হচ্ছে আমাদের থাইমল ব্লো, থাই থাইমল যে ব্লু, আর ক দেওয়া হচ্ছে কিসল রেড, কিসল রেড কি ক্রিসল রেড, ফি দেওয়া হচ্ছে আমাদের phenol red, phenol red, phenol red. এটা দিয়ে কিছু নাই, এটা হচ্ছে ছন্দ মেলানোর জন্য আমরা লিখেছি। দেখো এই এই যে যে ব্রো দিয়া, ব্রো দিয়া হচ্ছে আমাদের কি, ব্রো দিয়া হচ্ছে আমাদের যে ব্রোমোথাইমল ব্লো, যে ব্রো মো থাইমল ব্লো। এখন হচ্ছে লিটন, এই লিটন দিয়ে হচ্ছে আমাদের লিটমাস পেপার, লিটমাস পেপার। দেখো লিটমাস পেপার, লিট, যে লিটমাস পেপার। এখন হচ্ছে এই দেখো, আমাদের মামা হচ্ছে ডাবল, কি মামা হচ্ছে ডাবল। দেখো এই যে এই প্রথম মা দিয়ে হচ্ছে আমাদের মিথাইল রেড, মিথাইল রেড, আর এই সেকেন্ড মা দিয়ে হচ্ছে আমাদের methyl orange, methyl orange, orange. দেখো এখন হচ্ছে থা দিয়া হচ্ছে আবার হচ্ছে thymol blue, thymol thymol blue. এখন হচ্ছে যে তোমাদের মনে প্রশ্ন হচ্ছে যে ভাইয়া আপনি থাইমল ব্লু ডাবল কেন লিখলেন? এটার উত্তর হচ্ছে যে দেখো আমার এটা হচ্ছে কি, আমার আমার এটা হচ্ছে ক্ষারীয় মাধ্যমে, এটা হচ্ছে ক্ষারীয় মাধ্যমে। যদি একটা যদি আমাদের ক্ষারীয় মাধ্যমে হয় তাহলে অপরটা কি হবে? অম্লীয় মাধ্যমে। দেখো এটা হচ্ছে আমাদের অম্লীয় মাধ্যমে, এটা আমাদের অম্লীয় মাধ্যমে। এখন হচ্ছে এগুলোর যে এই পিএইচটা আছে আমরা সেটা দেখবো। দেখো আমরা এটাকে মনে রাখবো। দেখো প্রথমে হচ্ছে আমাদের আশি, সরি প্রথম হচ্ছে আমাদের বিরাশি, এরপর হচ্ছে আমাদের আশি, এরপর হচ্ছে বাহাত্তর, ষট্টি, পর দেখো ষাট, ষাট, এরপর হচ্ছে বিয়াল্লিশ, একত্রিশ, বারো। যে ভাইয়া এগুলো কি কোনোদিন পিএইচ হয়? আপনি তো বললেন পিএইচ রেঞ্জ হচ্ছে আমাদের চোদ্দ পর্যন্ত, যদি সেভেনের সমান হয় সেটা হচ্ছে আমাদের নিরপেক্ষ, আর যদি কম হয় সেটা হচ্ছে অম্লীয়, সেভেনের বেশি হলে ক্ষারীয়। কিন্তু আশি কি কোনোদিন পিএইচ হয় না? এখানে আমরা কি করব দেখো, এখানে হচ্ছে একটা করে দশমিক দেব, এখানে একটা করে দশমিক দেব। দেখো এখানে আমরা একটা করে দশমিক দিব। এখন হচ্ছে যেটা দেখো, এখন দেখো এই আমি যে বললাম যে ক্ষারীয় মাধ্যম অম্লীয় মাধ্যম, দেখো এই যে যে থাইমল ব্লোটা, দেখো এই থাইমল ব্লোটা অম্লীয় দেখেই কিন্তু সাতের চেয়ে কম। এখন দেখো এটা হচ্ছে এই ক্ষারীয় দেখেই কিন্তু সাতের চেয়ে বেশি। এটাকে আমরা কিভাবে মনে রাখবো যে দেখো যে ফারিয়ার থাই কপিটা, ফারিয়ার থাই কপিটা ব্রো লিটন মামা থাইল্যান্ড থেকে পাঠিয়েছে। আবারও ফারিয়ার থাই কপিটা, ফারিয়ার থাই কপিটা যে ব্রো লিটন মামা থাইল্যান্ড থেকে পাঠিয়েছে, এটাকে মানে সন্ধ্যে সন্ধ্যে একবারে একবারে টিটিএম করে ফেলবা। দেখো তারপর হচ্ছে যে ফেনল অফ থেলিন হচ্ছে এইট পয়েন্ট টু থেকে শুরু, যে এইট পয়েন্ট টু থেকে শুরু হচ্ছে আমাদের ফেনল অফ থেলিন, আর থাইমল ব্লু হচ্ছে আমাদের এইট থেকে শুরু, আর যেটা হচ্ছে ক্রিসল রেড, ক্রিসল রেড হচ্ছে সেভেন পয়েন্ট টু থেকে শুরু, টু থেকে শুরু। দেখো তুমি যদি শুরুটা মনে রাখো, দেখো তোমাকে যেটা পরিবর্তন করে দিতে পারে সেটা হচ্ছে কি তোমাদের প্রথমটা, যদি প্রথমটা মনে থাকে শেষে কি আছে সেটা আমার দেখার দরকার নাই, যে প্রথমে আছে আমার দেখা মাত্রই কিন্তু চোখে পড়বে যে এটা হচ্ছে আমাদের এই প্রশ্নের অ্যান্সার। ওকে দেখো উপরে হচ্ছে আমাদের ফেনল রেড হচ্ছে এই সিক্স পয়েন্ট এইট থেকে স্টার্ট। দেখো এই যে যে এই ব্রো ব্রো দিয়ে হচ্ছে যে ব্রোমোথাইমল ব্রো, ব্রোমোথাইমল ব্রো হচ্ছে এই সিক্স থেকে স্টার্ট। আবার যে এই যে লিটমাস পেপার, দেখো লিটমাস পেপার তো কি করে, আমরা এর আগের ক্লাসে জেনেছিলাম যে লিটমাস পেপার হচ্ছে লালকে নীল করে, লালকে নীল করে। এটা রিজন কি? দেখো এটা রিজন হয়েছে এই যে যেই প্রথমে ল আছে, ল আছে লাল, ল আছে লাল, যে পরে আসবে সে পরে, তার মানে হচ্ছে আমার লালকে নীল করে। ওকে, দেখো তারপর হচ্ছে মামা, যে মামা দিয়ে দেখো এই জায়গায় একটু প্যাচ বাজে, সেটা হচ্ছে আমাদের যে মিথাইল রেড আর methyl orange, methyl red আর অরেঞ্জ, কে আগে আর কে পরে, কে আগে আর কে পরে। দেখো আগে হচ্ছে তোমাকে দেখো আগেই পিটায় লাল করবে, এরপরে তোমাকে কমলা খেতে দিবে। যে বিষয়টা বুঝছো কিনা, আগে তোমাকে পিটাবে এরপরে তোমাকে কিছু খেতে দিবে। দেখো আগে তোমাকে পিটায় লাল করছে মানে রেড, যে মিথাইল রেড, এরপরে হচ্ছে তোমাকে কিছু খেতে দিছে। দেখো অরেঞ্জ মানে কি কমলা। দেখো এরপরে হচ্ছে আমার মিথাইল অরেঞ্জ। এইভাবে কিন্তু তুমি মনে রাখতে পারো কি আগে কে পরে। দেখো এই যে যে মিথাইল রেড, এটা হচ্ছে আমার ফোর পয়েন্ট টু থেকে আমার স্টার্ট হয়। এগুলো কিন্তু আমি লেখছি বাংলায়, বলতেছি ইংলিশ, এগুলো তোমরা মানে বুঝে নেবে। দেখো এরপর হচ্ছে আমাদের মিথাইল অরেঞ্জ, সেটা হচ্ছে থ্রি পয়েন্ট ওয়ান থেকে স্টার্ট করে। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।